Welcome সকলকে। আজকের আমরা ক্লাস নাইনের কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এর চারের চারের অঙ্কটা অবনয়ন করব। চারের অঙ্কটা বলছে x by two plus y by three equal to eight, একটা সমীকরণ দিয়ে দিয়েছে। একটা সমীকরণ কী বলছে যে five x by four minus three y equal to minus three. দেখো এই এবং এইটা সমাধান করার আগে প্রথমে এক্স মানে বাই আছে বাই আছে বাই ফর্মে রাখলে হবে না, ওটাকে নর্মাল ফর্মে নিয়ে আসবো। খুব সোজাভাবে এটা করবো, দেখো কেমনভাবে করি। অঙ্কটা প্রথমে টু অঙ্কটা প্রথমে আমি টুকে নিলাম। দেখো এখান থেকে প্রথমে কী করবো, দেখো এখান থেকে প্রথমে আমি গসাগু করবো। গসাগু করলে কী হয় দেখো, দেখো এর নিচে দুই আছে, এর নিচে তিন আছে, আমরা কি প্রথমে গুণ করে নিতে হবে, মানে কত হয় ছয় ছয়। তাহলে এবার দেখো এবার এবার গসাগু করার নিয়ম কী, এই কতবার যাবে দেখতে হবে, তিন দোকানে দু দোকান দুই দুই দোকান চার, তিন দোকান ছয়, তিনবার গেছে, সেই তিনটাই এক্সের সাথে গুণ হয়, মানে থ্রি এক্স প্লাস এটাও সেম, তিন তিন ছয় দুবার গেছে, দুইটা ওয়াইয়ের সাথে গুণ হয়, মানে two y equal to eight, তাই না? তাহলে কী হবে, কোনাকুনি বজ্র গুণন হয়, মানে এখান থেকে এই গুণ, এখান থেকে এই গুণ, নিচে কিছু মানে এক আছে, এখান থেকে বজ্র গুণন হয়, অর্থাৎ three x plus two y equal to কত, ছয়টা আটচল্লিশ। দেখো এটা এক নম্বর সমীকরণ দিল, এটা ঠিকঠাক হয়ে গেছে। এবার এটা কি, এটাও তাই সেম করতে হবে সিমিলার। এটা কী হচ্ছে, এটা কিছু নয়, এর সাথে এর গুণ হয়, গুণ হয়ে চারটা নিচে চলে আসে, মানে ফোর আর হচ্ছে ফাইভ এক্স আছে, ফাইভ এক্স মাইনাস চিহ্ন ছিল, মাইনাস চিহ্ন, এবার কত তিনটে বারো, বারো ওয়াই ওটা মাইনাস তিন, ঠিক আছে, এরকম। এটা আবার বজ্রগুণন হবে, অর্থাৎ ফাইভ এক্স মাইনাস বারো ওয়াই ইকুয়াল টু মাইনাস বারো, এটা আমি দু নম্বর দিলাম। এবার দেখো আমাদের কী করতে হবে, এই বার বা ওয়াইয়ের আগে মাইনাস চিহ্ন রয়েছে, ঠিক আছে, আমার লক্ষ্য কি যার কার সামনে মাইনাস চিহ্ন আছে সেটা প্রথমে তাকে টার্গেট করা প্রথমে। দেখো বারো এক্স মানে ওয়াইয়ের ওয়াইয়ের সামনে মাইনাস আছে, মানে এবার ওয়াইয়ের সামনে প্লাস আছে, তাহলে এর এর ও এর সাথে সহগ কত বারো, এর সহগ কত দুই, মানে এই দুইটাকে বারো করতে হবে। বারো করতে গেলে কী হতে হবে, ছয় গুণ করলে বারো হয়ে যাবে, অর্থাৎ এক নম্বর সমীকরণে ছয় গুণ করবো, করলে হয়ে যাবে। এক নম্বর সমীকরণে ছয় গুণ করলে কি সবার সাথে এবারে ছয় গুণ করতে হবে, এবারে ছয় গুণ করতে হবে, অর্থাৎ six x plus two y into six equal to আটষট্টি ইন্টু ছয় বা আঠেরো তিন ছয় আঠেরো এক্স প্লাস বারো ওয়াই, এটা আমাদের কত হয় ছশো আটচল্লিশ হয় থেকে চার চব্বিশে আঠাশ, তবে তিন নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। এবার দেখো এটা আর এটা মিলে গেছে, তার মানে কি দুটো সমীকরণ যদি যোগ করে দিই তাহলে কী হবে, এটা বাদ চলে যাবে, গিয়ে এক্সের মান পেয়ে যাবো, ওখান থেকে আবার ওয়াই মান পেয়ে যাবো, তাই না? তাহলে কী হচ্ছে বা বা নয় সরি, অতএব দুই নং প্লাস তিন নং যোগ করে পাই করে পাই করে পাই ঠিক আছে। এবারে এবারে সমান সমান জন্য এবারে ছাড়া আছে একবার থাকে, এবার এবারে সমান সমান জন্য এবারে ছাড়া আছে, সেটা একবারে থাকে। অর্থাৎ আঠারো এক্স প্লাস বারো Y plus five x minus বারো Y equal to two eight eight plus plus sorry minus বারো। দেখো এটা কেটে যাচ্ছে, এটা কত হচ্ছে দেখো একুশ হচ্ছে, একুশ না তেইশ, তেইশ এক্স ইকুয়াল টু এটা কত হচ্ছে মাইনাস বারো, হ্যাঁ তার মানে কত হচ্ছে two two seven two seven six. এবার তেইশ দিয়ে কাটতে হবে তাই না, তেইশ একে তেইশ, তাই থাকে কত চার মানে চার মানে দুই বারো ছাব মানে ফোর সিক্স মানে কত বারো, ঠিক আছে। বা এক্স is equal to বারো, এক্স মান পেয়ে গেলাম। হ্যাঁ এবার বলতে হবে যে এবার যে কোনো একটা সমীকরণ, এই সমীকরণ বা এই সমীকরণ এক্স মান বসিয়ে দিলে মোটামুটি ওয়াই মান পেয়ে যাবো। ইয়ে এবার লিখি দু নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, ঠিক আছে। কত হচ্ছে ফাইভ গুণ কত হবে তাহলে বারো মাইনাস বারো ওয়াই ইকুয়াল টু মাইনাস বারো, তাই না? বা পাঁচ বারো ষাট মাইনাস বারো ওয়াই ইকুয়াল টু মাইনাস বারো। এবার দেখো এই বারোটা সমান সমান চিহ্ন এবারে মাইনাস আছে, ওপরে নিয়ে গেলে প্লাস হবে, এবারে ও আরে মাইনাস বারো আছে, এবারে নিয়ে গেলে প্লাস হবে, অর্থাৎ বলতে পারি ষাট প্লাস বারো ইকুয়াল টু বারো ওয়াই। বা ঘুরিয়ে লিখতে পারি যে বারো ওয়াই ইকুয়াল টু বাহাত্তর, আর আর অতএব ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে বারো কত ক বারো বাহাত্তর বলো, দেখো তুমি ছয় দিয়ে কাটো, ছয় দোকানে বারো, তাই না? এটা ছয় দিয়ে কাটলে কত হচ্ছে এক দুই বারো, তাহলে কি ছয়, তো ছ বারো বাহাত্তর, তাই না? তাহলে ওয়াইয়ের মান কত ছয়। অতএব এক্স is equal to বারো ও ওয়াই is equal to ছয়, অ্যান্সার মানে এক্স আর ওয়াইয়ের মান এটা পেয়ে গেল। আমার ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।